একঘেয়েমি পটলের রেসিপি খেতে খেতে যখন পটলটা খেতে আর ইচ্ছা হচ্ছে না, এই সময় এরকম একটা পটলের নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বাড়িতে বানিয়ে দেখুন। আশা করছি সকলের ভালো লাগবে। আজকে আমি তৈরি করে নেব chal potol. গোবিন্দভোগ চাল দিয়ে পটলের এই রেসিপিটা আমার এই ভিডিওটি দেখে একবার বানিয়ে দেখুন, আশা করছি সকলেই ভালো লাগবে। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। প্রথমে আমি পটলগুলোকে আর আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এরকম হাতে দু মুঠ মতো চাল। মিক্সি বাটিতে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে চালটা দিয়ে দিলাম। প্রথমে গোবিন্দভোগ চালটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। এখানে আপনারা অবশ্যই গোবিন্দভোগ চাল ব্যবহার করবেন, তাহলে এর গন্ধ আর স্বাদ দুটোই খুব ভালো আসবে। ভালোভাবে চালটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন চালটা সাদা বেশি হয়ে গেছে, তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল। সর্ষের তেল ব্যবহার করছি এখানে আমি। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ হলুদ। একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ হলুদটা ভালো করে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি আর পটলটাকে ভালো করে ভেজে নেব। লাল লাল করে পটলগুলোকে ভেজে নিচ্ছি।
পটলগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলাম। এরপর কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেবো। টু টেবিল স্পুন মতো তেল আমি দিয়ে দিলাম। এরপর ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আলু। কেটে রাখা আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব। আলুগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভাজার জন্য এখানে আমি সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দেব। লবণ হলুদটা দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে, দেখতে খুব ভালো লাগবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো এখানে আমি গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি। চালটা দিয়ে ভালোভাবে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটা দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
ভালোভাবে পটল, চাল আর আলু কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা এখানে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, একটু গামাখা গামাখা তৈরি হবে সেই জন্য অল্প জল এখানে আমি ব্যবহার করেছি। আপনারা জলটা এখানে বুঝে ব্যবহার করে নেবেন। চালটা সেদ্ধ হলেও জলটা একটু টেনে যাবে, সেই বুঝে আন্দাজ করে জলটা এখানে ব্যবহার করতে হবে। এরপর একটু ঢেকে দেব যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, চালটা, আলু সব কিছু ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। ঢেকে রান্নাটা কিছুক্ষণ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখেই মনে হচ্ছে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা টেনে গামাখা গামাখা হয়ে গেছে। আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে নেওয়া ধনে আর জিরে বাটা। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ভালো করে এবার সব মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা এই জিরেটা আর ধনেটা একটু ভেজে নিয়ে এখানে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এর গন্ধটা বেশি ভালো আসবে। আর সবশেষে একটু দিয়ে দিলাম ঘি আর সামান্য চিনি, একটু ঝালের ব্যালেন্সটা হওয়ার জন্য সামান্য চিনি এখানে আমি ব্যবহার করলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে এই গোবিন্দভোগ চাল দিয়ে পটলের রেসিপি। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখন আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।